আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সুখাধিকার কি, কত দিনের মধ্যে আপনি অন্যের জমি সুখাধিকার অর্জন করতে পারেন। তো আলোচনার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজে যারা আছেন অবশ্যই ফলো বাটনে লাইক করে সাথে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, নিজে জানুন অন্যকে জানান। তো সুখাধিকার হচ্ছে অন্যের জমি নিরবচ্ছিন্ন ও শান্তিপূর্ণভাবে যদি আপনি 20 বছরের অধিক দখল করে থাকেন, তাহলে আপনি সুখাধিকার অর্জন করবেন। যদি কোনো জমির মালিক তার জমির বিষয়ে খুব উদাসীন, মানে বাধা বিপত্তি ছাড়াই আপনি নিরবিচ্ছিন্ন এবং শান্তিপূর্ণভাবে 20 বছরের অধিক আপনি জমিটা দখল করে আসছেন, তখন কিন্তু ওই জমিটা আপনি সুখাধিকার আইনগতভাবে মানে সত্যভাবে আপনি সুখাধিকার অর্জন করবেন। আবার আরেকটা বিষয় আছে, জমির মালিক যদি 20 বছরের পূর্বে মানে 20 বছর হওয়ার আগেই যদি আপনাকে বলে যে আমার জমি ছেড়ে দাও, তাহলে অবশ্যই সুখাধিকার আপনি অর্জন করতে পারবেন না। যেদিন থেকে না করবে যে আপনি মানে জমি ছেড়ে দাও, সেদিন থেকে আবার আপনাকে ওই 20 বছর অপেক্ষা করতে হবে। ঠিক আছে? তো আবার যদি এমন আছে যে 20 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, আপনি আইনগতভাবে সুখাধিকার অর্জন করেছেন, কিন্তু জমির মালিক এসে তখন বলছে যে এটা আমার জমি, বাপদাদার ভিটা কিংবা জমি, এটা আইনত আমি দাবি, তখন আপনি তার বিরুদ্ধে, মালিকের বিরুদ্ধে 2 বছরের মধ্যে মামলা করতে পারবেন। 2 বছরের মধ্যে মামলা করতে হবে তার বিরুদ্ধে।
জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তো আজকে ইংরেজি নববর্ষের প্রথম দিন, কাল 12টার পরে 2025 সাল পড়ে যাবে। অবশ্যই আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। Happy new year.